1857 সালের 10ই মে মিরাট থেকে ব্রিটিশদের বিরুদ্ধে বিপ্লব শুরু হয়। এই বিপ্লবের সূচনা হয়েছিল যখন সামরিক বিদ্রোহ হিসাবে মার্চ 1857 সালে মঙ্গল পান্ডে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন ব্রিটিশ অফিসারকে গুলি করে। মঙ্গল পান্ডে এবং আরও অনেক সৈন্য গরুর চর্বিযুক্ত কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করেছিল। এরপর মঙ্গল পান্ডেকে গ্রেফতার করে 1857 সালের 8ই এপ্রিল ফাঁসি দেওয়া হয়। মঙ্গল পান্ডেকে ব্রিটিশরা এতটাই ভয় পেয়েছিল যে তাকে নির্ধারিত তারিখের 10 দিন আগে ফাঁসি দেওয়া হয়েছিল। মঙ্গল পান্ডে প্রথম ভারতীয় যিনি 1857 সালের বিদ্রোহে তার জীবন উৎসর্গ করেছিলেন। একই সময় তার ফাঁসির পরে মিরাট ক্যান্টনমেন্ট থেকে বিপ্লবের এমন শিখা ছড়িয়ে পড়ে যা ব্রিটিশ শাসনের ভিত্তিকে নাড়িয়ে দেয়। এটি ভারতের ইতিহাসে প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবেই পরিচিত। মঙ্গল পান্ডে ছাড়াও 1857 সালের এই বিপ্লবে নানা সাহেব, ঝাঁসির রানী লক্ষ্মীবাই এবং তাঁতিয়া টোপে সহ অনেক বড় নাম জড়িত ছিল। এর আগে অনেক উপজাতি বিদ্রোহ হয়েছিল, যেমন মধ্যপ্রদেশের ভিলদের বিদ্রোহ, বিহারে সাঁওতালদের বিদ্রোহ এবং ওড়িশায় গোল্ড উপজাতির বিদ্রোহ। কিন্তু এই সমস্ত আন্দোলনের প্রভাবের ক্ষেত্র সংখ্যাগরিষ্ঠের মধ্যে সীমাবদ্ধ ছিল। ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম সংগঠিত বিদ্রোহ ছিল 1857 সালে। প্রথম এটি সৈন্যদের বিদ্রোহ হিসেবেই ছড়িয়ে পড়লেও পরে তা গণবিপ্লব হয়ে ওঠে। 10ই মে 1993 সালে সন্তোষ যাদব দ্বিতীয়বার মাউন্ট এভারেস্ট পৌঁছেছিলেন। সন্তোষ যাদব বিশ্বের প্রথম মহিলা যিনি দুবার মাউন্ট এভারেস্ট আরোহণ করেছেন। 1992 সালে তিনি প্রথমবার এভারেস্ট জয় করেন। পরের বছর অর্থাৎ 1993 সালে সন্তোষ দ্বিতীয়বার এভারেস্ট আরোহণের পরিকল্পনা করেছিলেন এবং 10ই মে এভারেস্টে পৌঁছেছিলেন। কাংসুং থেকে এভারেস্টে আরোহণ করা বিশ্বের প্রথম মহিলাও সন্তোষ যাদব। সন্তোষ যাদব 2000 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। একই সময় 2022 সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার বার্ষিক বিজয়া দশমী উৎসবে পর্বতারোহী সন্তোষ যাদবকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছিল। 10ই মে 1980 সালে দেশের পরমবীর যোগেন্দ্র সিং যাদব উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেন। 1999 সালের কার্গিল যুদ্ধে গ্রেনেডিয়ার যোগেন্দ্র সিং যাদব 1800 ফুট উঁচু টাইগার হিলের তিনটি গুরুত্বপূর্ণ বাংকার দখল করার জন্য দায়ী ছিলেন। 1999 সালের 5ই জুলাই 25 জন সৈন্য কার্গিলের দিকে অগ্রসর হচ্ছিল। এদিকে পাকিস্তানি সেনারা আমাদের বীরদের উপর হামলা চালায়। ফলাফল হলো 25 জনের মধ্যে মাত্র 7 জন সৈন্য ফ্রন্টে রয়ে গেল।
তাদের একজন যোগেন্দ্র যাদব। দুই বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ হয়। এ সময় যোগেন্দ্র সিং যাদব ছাড়া তার অন্য সব সঙ্গীরা ঘটনাস্থলেই প্রাণ উৎসর্গ করেন। কিন্তু 15টি বুলেটে আঘাত করা সত্ত্বেও যোগেন্দ্র যাদব দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন এবং 3টি শত্রু বাংকার উড়িয়ে দিয়ে সমস্ত পাকিস্তানিদের হত্যা করেছিলেন। যোগেন্দ্র যাদব, যিনি কার্গিল যুদ্ধে অদম্য সাহস ও বীরত্ব প্রদর্শন করেছিলেন, ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান পরমবীর চক্রে ভূষিত হয়েছেন। যোগেন্দ্র সিং যাদব এখন সেনাবাহিনী থেকে অবসর নিয়েছেন। 10ই মে 1940 সালে উইনস্টন চার্চিল যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। ভারত স্বাধীন হলে ক্ষমতা চলে যাবে গুন্ডা ও স্বাধীন চেতাদের হাতে। সমস্ত ভারতীয় নেতারা খড়ের মূর্তিগুলির মতো খুব দুর্বল হবে। উইনস্টন চার্চিল একবার ভারতের স্বাধীনতার প্রতিবাদে এই কথাগুলি বলেছিলেন। একদিকে চার্চিলকে এমন একজন নেতা হিসেবে দেখা হয় যিনি হিটলারের মতো শক্তিশালী একনায়ককে লড়াই করেছিলেন এবং পরাজিত করেছিলেন। অন্যদিকে ব্রিটেনের ঔপনিবেশিক ইতিহাসে এর শাসনের সাথে জড়িত একটি অন্ধকার অধ্যায়ও, যা সরাসরি ভারতের সাথে জড়িত। 1973 সালে বাংলায় ক্ষুধার কারণে লাখ লাখ মৃত্যুর জন্য উইনস্টন চার্চিলকেই দায়ী করা হয়। 1943 থেকে 44 সালে খাদ্যের অভাবে বাংলায় দুর্ভিক্ষের কারণে 30 লাখেরও বেশি মানুষ মারা যায়। ইতিহাসবিদরা মনে করেন চার্চিলের নীতির কারণেই এমনটি ঘটেছিল, তা না হলে অনেক মৃত্যু এড়ানোই যেত। উইনস্টন চার্চিল বিশ্বাস করতেন যে ভারতীয়দের শাসন করার ক্ষমতাই নেই, কিন্তু আজ উইনস্টন চার্চিলের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি। শুধু তাই নয়, আজ ভারতীয় বংশোদ্ভূত মানুষ ব্রিটিশ জনসংখ্যার একটি বড় অংশ। আজ ব্রিটিশ শাসন আমলে ভারতে বসবাসকারী ব্রিটিশদের তুলনায় 10 গুণ বেশি ভারতীয় ব্রিটেনে বাস করে। 10ই মে 1994 সালে নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হন। দক্ষিণ আফ্রিকার 3 শতাব্দী ধরে শ্বেতাঙ্গদের দ্বারা শাসিত ছিল। 1994 সালে দক্ষিণ আফ্রিকায় প্রথমবারের মতো গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হয়। রাজধানী প্রিটোরিয়ায় আজ অনুষ্ঠিত এই অনুষ্ঠানে আফ্রিকান রাজনীতিবিদ ছাড়াও 140টি দেশের প্রতিনিধিরা অংশ নেন। অনুষ্ঠানে নেলসন ম্যান্ডেলা বলেছিলেন, এই সুন্দর পৃথিবীতে আর কখনো একজন মানুষ অন্যের দ্বারা নিগৃহীত হবে না। নেলসন ম্যান্ডেলা যেভাবে তার দেশে বর্ণ বৈষম্যদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছিলেন তা অনেক দেশকে আকৃষ্ট করেছিল। ভারত সরকার 1990 সালের ম্যান্ডেলাকে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারত রত্ন দিয়ে সম্মানিত করে। ম্যান্ডেলাই প্রথম ব্রিটিশ যিনি ভারত রত্ন পেয়েছিলেন। তিনি 1993 সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। এরপরে নেলসন ম্যান্ডেলা অসুস্থতার কারণে 5ই ডিসেম্বর 2013 সালে মারা যান।